তাতে মুসলিম হলে পরে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না এটাই তৃণমূল কংগ্রেসকে ডোবানোর জন্য এই তিনটি নামই যথেষ্ট এই সিদ্দিকুল্লাহ চৌধুরী আর হুমায়ুন কবি এই রাজ্য জঙ্গিদের একটা সেকেন্ড হোমল্যান্ড এই রাজ্যে জঙ্গিরা সবচেয়ে বেশি নিরাপদ কারণ এই রাজ্যে জঙ্গিদের বিরুদ্ধে কোনো অপারেশন কোনো অভিযান হয় না তার কারণ তৃণমূল কংগ্রেস বা মমতা ব্যানার্জি যে সাম্প্রদায়িক রাজনীতি চালাচ্ছে তাতে মুসলিম হলে পরে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না এটাই স্ট্যান্ডিং অর্ডার প্রশাসন এবং পুলিশের কাছে আছে যে কারণে ওই তৃণমূল কংগ্রেসের সাম্প্রদায়িকতার ছাতার তলায় এখানে সমস্ত উগ্রপন্থীরা বহাল তবিয়তে আছে সারা দেশের বিভিন্ন প্রান্তে গিয়ে হামলা করছে আর এখানে এসে তারা আশ্রয় নিচ্ছে হয় আধার কার্ড করছে নইলে ভোটার কার্ড করছে নইলে তারা এখান থেকে রসদ নিচ্ছে অস্ত্র কেনা বেচার কাজ সব এখানে করছে অর্থাৎ আমরা মনে করি এই পশ্চিম বাংলা উগ্রপন্থীদের একটা সেকেন্ড হেডকোয়ার্টার আর সেই কারণের জন্য এখানে আধার জালিয়াতি থেকে শুরু করে সমস্ত কিছু হচ্ছে তৃণমূল কংগ্রেসের সহযোগিতা আজকে তো প্রমাণ হয়ে গেছে কোর্টের সামনে যে রিপোর্ট এসে তাদের পরিষ্কার বলা হচ্ছে মেহবুব আলম যিনি তৃণমূলের কাউন্সিলর যাকে ওই সময় দাঙ্গায় সরাসরি দেখা গেছে তিনি এবং সেখানকার এমএলএ তারা সমস্ত এই দাঙ্গার পিছনে জড়িত এবং পরিষ্কার হয়ে আসছে এই দাঙ্গা করানো হয়েছে এই দাঙ্গা শত প্রণোদিত দাঙ্গা নয় এটা পরিকল্পিত ভাবে তৃণমূল কংগ্রেস মুর্শিদাবাদের মানুষের ওপর হিন্দু জন বসতির পর যে হামলা চালিয়েছে এটা পরিকল্পনা মাফিক অতএব এটা আদালতে বিচার্য আছে আপনি দেখবেন কয়েকদিন বাদে আরও যারা এর সাথে যুক্ত তারা তাদের নাম সামনে চলে আসবে এবং পুলিশকে এবং প্রশাসনকে নিষ্ক্রিয় করে রেখে যে তৃণমূলী গুন্ডাদের দিয়ে তৃণমূলী সন্ত্রাসবাদীদের দিয়ে যে রায়ট করানো হয়েছে সন্ত্রাসবাদী হামলা চালানো হয়েছে সেটা একদম জলের মতো পরিষ্কার রাজ্যে যেন বাইরে থেকে আসা কোনো জঙ্গি যেন আশ্রয় না পায় পুলিশকে সতর্ক করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রসঙ্গে ঝাড়গ্রাম কোচবিহার মালদা কলকাতা ডায়মন্ড হারবারের মতো বেশ কয়েকটি জায়গার নামও তিনি বলেছেন

পাকিস্তানি চিহ্নিত করার ব্যাপারে কোনো কাজ করেনি অর্থাৎ এরা যে পুরোপুরি উগ্রপন্থীদের সাথে মিলে আছে সেটা সবাই জানে এবং আগামী দিন যখন এখানে ধরা পড়তে শুরু করবে তখন যাবে কোথায় সেই কারণে এখন থেকে ফেস করবার জন্য শুধু এটা একটা বিবৃতি দিয়ে রেখেছে কিন্তু উগ্রপন্থী ধরার ক্ষেত্রে কোনো রকম পদক্ষেপ এই সরকারের আপনি দেখবেন না যেমন বোমা উদ্ধারে আপনি দেখেছেন তিন দিনের বোমা উদ্ধার ছিল তিন দিন পরেই বোমা উদ্ধার বন্ধ হয়ে গেছে কেন যত বোমা উদ্ধার হচ্ছে দেখছে তার মালিক হচ্ছে তৃণমূল কংগ্রেসের লোকেরা আর এখানেও দেখবেন যত উগ্রপন্থী সব উগ্রপন্থী তৃণমূল কংগ্রেসের কংগ্রেসের আর তৃণমূল সাথে সম্পৃক্ত সেই সমস্ত উগ্রপন্থীরা অতএব সেই কারণে এখানে অভিযান হতে পারে না শুধুমাত্র মুখ্যমন্ত্রী এগুলো ইস্যুকে অন্যদিকে ঘোরাবার জন্য এগুলো করে যাচ্ছে বিকাশ ভবনের সামনে আন্দোলন তারা বিজেপির দালতে হয়েছে তারা সুকান্ত মজুমদার তার সুভেন্দু অধিকারীর সঙ্গে দায়া করতে চাই দেখুন বিষয় হচ্ছে এই মাস্টারদের পথে বসিয়েছে তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস যদি এই জুয়া চুরি না করত চাকরি না বিক্রি করত আজকে শিক্ষকদের পথে বসতে হতো না তারপরেও তৃণমূল কংগ্রেস যে আরেক জালিয়াতি করেছে সেটা হচ্ছে ওএমআর শীটকে গোপন করে সরিয়ে ফেলা ওএমআর শিট যদি থাকতো তাহলে যোগ্য অযোগ্যের তালিকা করা যেত তাহলে অযোগ্যরা ভাড়ে যাক যোগ্যদের রাস্তায় বসতে হতো না অর্থাৎ তৃণমূল কংগ্রেসের জন্য আজকে যোগ্যরা রাস্তায় বসেছে এবং তারপরে মমতা ব্যানার্জি ওদেরকে নানা রকম ভাবে প্রলোভন এবং মিথ্যা প্রতিশ্রুতির জালে ওদের সময় নষ্ট করেছে কাল হরণ করেছে আর সেটা এখন বুঝতে পেরেছেন শিক্ষকরা আন্দোলনরত শিক্ষকরা বুঝে ফেলেছেন যে মমতা ব্যানার্জির চালাকি কোন রকম ভাবে সময় নষ্ট করে ইলেকশনটা পার করে নেওয়া ছাব্বিশে যে কারণে এখন তারা আন্দোলনেও নেমেছে আর সেই আন্দোলনে সহযোগিতা চাওয়ার জন্য তারা বিভিন্ন রাজনৈতিক দলের দপ্তরে যাচ্ছে আরো যেখানে যাওয়ার যাবে তার কারণ এর মধ্যে আমি কোনো দোষের দেখি না এটা একদম সত্য কারণ চোরের বিরুদ্ধে ডাকাতের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে সাধারণ সৎ মানুষের গোষ্ঠী দরকার সেই কারণে সাধারণ সৎদের কাছে চোর ধরার জন্য যাচ্ছে শিক্ষকরা এটা অত্যন্ত সঠিক কাজ বলে আমি মনে করি হুমায়ুন কবিদের নিশানায় ফিরা এবং সিদ্দিকুল্লাহ চৌধুরী বাঙালি মুসলিম মুসলিমদের থেকে ফিরাদের বহনযোগ্যতা প্রায় উঠে যাচ্ছে এবং মুসলিমদের মধ্যে প্রভাব কমছে সিদ্দিকুল্লাহ চৌধুরী মত দেখুন আমি একটা পরিষ্কার বলি এই তৃণমূল কংগ্রেসকে ডোবানোর জন্য এই তিনটি নামই যথেষ্ট এই ববি হাকিম সিদ্দিকুল্লাহ চৌধুরী আর হুমায়ুন কবি এদের মতো নেতারাই তৃণমূল কংগ্রেসকে ডোবাবে এবং আমি মনে করি সাধারণ মুসলমান যারা তাদের সাদা চোখে দেখা উচিত যে কিভাবে ওয়াকবের সম্পত্তি লুট করে নিজেদের পকেটস্থ করেছে এরা মুসলমান নামে শুধু সাম্প্রদায়িকতার বিষ ছড়িয়েছে অতএব মুসলমান সমাজ সাধারণ মুসলমান এই বিষয়গুলি বোঝার চেষ্টা করুন কারণ তারা ওদেরই লোক সেজে ওদেরই সবচেয়ে বড় সর্বনাশ করছে